আসসালামু আলাইকুম। ইজি মেথডের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.1 অনুশীলনী থেকে অঙ্ক করব। আশা করি তোমরা ভিডিওর শেষ পর্যন্ত থাকবে। এখন আমরা 6 নম্বর অঙ্কের সমাধান করব। 6 নম্বর অঙ্ক হয়েছে a plus 1 by a equal 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান নির্ণয় করো। অর্থাৎ এটিও আমরা 5 নম্বরের মতো প্রদত্ত দেওয়া আছে অংশ থেকে করতে পারি অথবা প্রদত্ত রাশি থেকে করতে পারি। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে থেকে করব এবং প্রদত্ত রাশি থেকে করব। প্রথমে আমরা দেওয়া আছে থেকে করি সলভ। এটিও আমরা লিখি দেওয়া আছে a plus 1 by a equal 4। এরপরে আমরা a plus 1 by a equal 4কে আমরা প্রথমে বর্গ করব। বর্গ করলে a plus 1 by a whole square equal 4 square। তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করলে আমরা এখানে লিখব বর্গ করে। বর্গ করে লেখার পরে আমি বলছিলাম যদি আমরা দেওয়া আছে অংশ থেকে করি, পাওয়ার 4 থাকলে, 2 থাকলে, 4 থাকলে, 8 থাকলে আমরা সবসময় কি করব, আমরা শুধুমাত্র বর্গের সাধারণ সূত্রগুলো দিব, প্লাস বি হোল স্কয়ার অথবা মাইনাস বি হোল স্কয়ার। সেটা আমরা সাধারণ সূত্র দিব, সেটা আমরা কেমনে বুঝবো দেখো। আর এখানে যেহেতু পাওয়ার 4, তাহলে সাধারণ সূত্র কেমনে দিব এবং কয়বার দিব সেটা আমরা কেমনে বুঝবো দেখো। পাওয়ার 4 যেটা আছে, এই পাওয়ার 4কে আমরা প্রথমে মৌলিক বিশ্লেষণ করব, অর্থাৎ 2 দিয়ে ভাগ দিলে আমরা এখানে 2 পাই, তাহলে একটা 2 দুইটা 2। এখানে যেহেতু 2 দুইটা, তাহলে আমরা এই দেওয়া আছে অংশটাকে দুইবার বর্গ করলে আমাদের আনসারটা চলে আসবে। প্রথম আমি একবার বর্গ করছি, একবার বর্গ করার পরে এখানে a plus 1 by a whole square অর্থাৎ a plus b whole square, আমরা একে যদি এ মনে করি, 1 বাই একে যদি বি মনে করি, a plus b whole square equal a square plus 2ab plus b square equal, এখানে 4 স্কয়ার মানে 16। আমরা এটা উপরের সংখ্যা এটা নিচের সংখ্যা কেটে গেছে, তাহলে a square plus 1 by a square, আমি এখানে একটা লাইনকে আমরা সংক্ষেপে করতেছি, এ স্কয়ার প্লাস, আমরা এই অংশটা না লিখে এই অংশটা লিখতেছি 1 বাই এ স্কয়ার, কারণ স্কয়ারটা 1-এর মধ্যে দিলে 1 হয়, স্কয়ারটা এর মধ্যে দিলে স্কয়ার হয়। এরপর 16, এই অংশটাতে আমাদের শুধুমাত্র 2 আছে, কারণ এ কেটে গেছে, এখানে 2 আছে 1 আছে, 2 এবং 1 গুণ দিলে কত হয় 2 হয়, তাহলে প্লাস 2, এটা ওই পাশে নিয়ে গেলে মাইনাস 2, আমরা একসাথে নিয়ে গেলাম। এরপরে a square plus 1 by a square equal কত হয় 14। তাহলে আমরা একবার বর্গ করে আমরা a square plus 1 by equal 14 পেলাম। আমরা এই অংশটাকে আমরা আবার বর্গ করবো, আবার বর্গ করলে a square plus 1 by a square whole square equal 14 square. এখানে আবার বর্গ করলে আমরা এ স্কয়ারকে এ মনে করবো, 1 বাই এ স্কয়ারকে বি মনে করবো, তাহলে a plus b whole square, আমরা আবার বর্গের সূত্র দিব। তাহলে বর্গের সূত্র দিলে a square plus 2ab plus b square। এখানে 14 স্কোয়ার মানে আমরা লিখতে পারি, এখানে 14 স্কোয়ার যে বলছিলাম বর্গ করতে করবো, কারণ স্কোয়ারটা শুধুমাত্র 4 দিব, 4 স্কোয়ার মানে কত? 4 4 16, 16 6, হাত আছে 1। এরপর 1 4 2 আমরা গুণ করবো, 4 একে 4, 4 দুগুণে 8, এরপরে হাতে 1 ছিল, 8 আর 1 9। এরপরে আবার স্কোয়ারটা শুধুমাত্র 1 দিব, 1 স্কোয়ার মানে 1, 1 বস, এক কথায় 14 স্কোয়ার মানে 196। তাহলে আমরা এখানে এ স্কোয়ার এটা উপরের সংখ্যা, স্কোয়ার নিচের সংখ্যা কেটে গেছে, কেটে যাওয়ার পরে আমরা লিখতে পারি, তাহলে এখানে আছে a square whole square, a square whole square equal মানে a to the power 4, অর্থাৎ কোনো সংখ্যাতে একের অধিক যদি পাওয়ার থাকে, কোনো সংখ্যাতে একের অধিক যদি পাওয়ার থাকে, পাওয়ার সবগুলো সবসময় গুণ হয়, তাহলে a to the power 6, এখানে 3 দুগুণে 6, a to the power 6। তাহলে এখানেও এ স্কোয়ার হোল স্কোয়ার মানে 2 দুগুণে 4, তাহলে আমরা গুণ করে পাওয়ার 4 পেলাম। এখানে প্লাস, এখানে শুধুমাত্র 2 আছে, কারণ স্কোয়ার স্কোয়ার কেটে 2 এবং 1 গুণ করলে 2 হয়, প্লাস 2। এরপরে প্লাস এখানে স্কোয়ারটা 1-এর মধ্যে দিলে 1 স্কোয়ার, 1 স্কোয়ার মানে 1, এরপরে স্কোয়ারটা এ স্কোয়ার দিলে এ স্কোয়ার হোল স্কোয়ার হয়, এ স্কোয়ার হোল স্কোয়ার মানে a to the power 4 equal 196। এরপরে আমরা a to the power 4 plus 1 by a to the power 4 আমরা এটা রাখবো, এই মাইনাস টুটা প্লাস টুটাকে আমরা ওই পাশে নিয়ে যাবো, ওই পাশে নিয়ে গেলে 196 মাইনাস 2 হয়। সুতরাং a to the power 4 plus 1 by a to the power 4 equal 194। অর্থাৎ আমরা এই a plus 1 by a equal 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত পেলাম? 194 পেলাম। আমরা যদি দেওয়া অংশ থেকে করি, সবসময় আমরা সাধারণ সূত্র দিব, হয়তো a plus b whole square equal a square plus 2 plus b square, না হয় a minus b whole square equal a square minus 2b plus b square। এখানে যদি প্লাস থাকে প্লাসের সূত্রটা দিব, এখানে যদি মাইনাস থাকে আমরা সবসময় মাইনাসের সূত্রটা দিব। এখন সূত্র কয়বার পড়বে সেটা দেখবো আমরা। এখানে পাওয়ার যেটা আছে পাওয়ারকে আমরা মৌলিক বিশ্লেষণ করব। যদি পাওয়ার 8 থাকে, তো 8 থাকলে আমরা 2 দিতাম, 2 দিয়ে দিলে 4, এই 4কে 2 দিয়ে দিলে 2, অর্থাৎ বর্গ একবার, দুইবার, তিনবার করতে হয়। আমরা যদি তিনবার বর্গ করি তাহলে পাওয়ার সব 8 পেয়ে যেতাম। আর যদি এখানে পাওয়ার 8 না হয়ে যদি 6 হয় তাহলে আমরা দেখতে পাবো এখানে 2 দিলে এখানে 3 হয়, তাহলে একবার বর্গ করব আর একবার ঘন করব। আমরা যদিও এরকম আমরা গণের অঙ্ক এখন করিনি, আমরা যখন গণের অঙ্ক করব তখন আমরা বিষয়টা আরো ভালো করে ক্লিয়ারলি দেখব। প্রথম আমরা দেওয়া আছে অংশ থেকে করছিলাম, এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে করব। প্রদত্ত রাশি দিয়ে করলে দেওয়া আছে a plus 1 by equal 4। আমরা প্রদত্ত রাশি দিয়ে করতে গেলে পর প্রদত্ত রাশিতে বসালাম a to the power 4 plus one by a to the power four। এখন আমরা পাওয়ার ফোরকে চাইলে এ স্কোয়ার হোল স্কোয়ার করতে পারি, এখানেও one by a square whole square লিখতে পারি। অর্থাৎ এখানে স্কোয়ারটা ওয়ানের মধ্যে দিলে ওয়ান হয়ে যায়, স্কোয়ারটা স্কোয়ার দিলে টু the power four হয়, এখানে স্কোয়ার স্কোয়ার গুণ করলে টু the power four হয়। এখানে এ স্কোয়ারকে পুরোটাকে আমরা এমন করলে ওয়ান বাই এ স্কোয়ারকে যদি আমরা বি মনে করি তাহলে a square plus b square হয়, কারণ আমরা তো a square plus b square তিনটে সূত্র পারি, আমরা তিনটে সূত্র থেকে কোনটা দিব? এখানে যদিও আমাদের এখানে মানের মধ্যে প্লাস আছে, আমরা প্রদত্ত রাশি দিয়ে করলে আমাদের একটা বিষয় ভালো করে খেয়াল করা দরকার, মানের মধ্যে যদি এখানে প্লাস না থেকে মাইনাস থাকতো তখন আমরা বিষয়টা আর ভালো করে দেখতে হইতো। এখন যেহেতু প্লাস আছে আমরা বিষয়টা খেয়াল না করলেও আমাদের অঙ্কের সমাধান হয়ে যাবে। এখানে মানের মধ্যে যদি মাইনাস থাকুক অথবা প্লাস থাকুক, এখানে যেহেতু স্কোয়ার দুইবার পাওয়ার ফোর, তাহলে পাওয়ার ফোর মানে আমাকে কি করতে হবে, বর্গ দুইবার করতে হবে, এখানে সূত্র দুইবার দিতে হবে। স্কোয়ার প্লাস যদি প্রদত্ত রাশি দিয়ে করি তাহলে এখানে আমাদের স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র দুইবার করতে হবে। এরপরে যদি দেওয়া রাশি থেকে করছিলাম তখন আমরা বর্গ দুইবার করছিলাম। এখানে যেহেতু স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র দুইবার দিব তাহলে আমাদের সবসময় প্লাসের সূত্রটা আমরা দিব। এখানে মানের মধ্যে মাইনাস থাকুক প্লাস থাকুক আমরা সবসময় প্লাসের সূত্র দিব। একদম শেষের বারে এসে মান যদি প্লাস থাকে আমরা প্লাস একটা দিব, মান যদি মাইনাস থাকে আমরা মাইনাস একটা দিব। আমরা অনেক সময় করে ফেলি কি, এখানে মান যদি এখানে মাইনাস থাকে তাহলে আমরা প্রথমবার মাইনাসের সূত্র দিয়ে দিই, তখন আমাদের অঙ্কটা একটু জটিল হয়ে যায়, তখন আমরা অনেকে সমাধান করতে না পেরে ভুল করে ফেলি। এখান থেকে a square plus b square equal a plus b whole square minus two a b, তাহলে আমরা লিখতে পারি a plus b whole square minus two a b, a মানে এ স্কোয়ার, বি মানে ওয়ান বাই এ স্কোয়ার। এখানে এ স্কোয়ার একটা উপরের সংখ্যা, এ স্কোয়ার একটা নিচের সংখ্যা কেটে গেছে। তাহলে এখানে দেখো a square plus b square, এটা ওই যে ব্র্যাকেটের ভিতরের অংশটা আমাদের আবার সূত্র পড়তেছে a square plus b square। তাহলে আমরা মান যেহেতু প্লাস, তাহলে শেষের বারের মধ্যে আমরা a square plus b square সূত্র আমরা প্লাস একটাই দিব। তাহলে a plus b whole square minus two a b, তাহলে আমরা a square plus b square সমান আমরা এই অংশটা পাইলাম। আমরা জানি যে a square plus b square whole square ছিল, তাহলে a square plus b square সমান যেহেতু আমরা এই অংশটা পাইছি তাহলে এটা তো আমরা হোল স্কোয়ারটা দিব, হোল স্কোয়ার মাইনাস এখানে আমাদের শুধুমাত্র টু ছিল, আমরা টুটা বসাইছি। এরপর এখানে এ এবং এ কেটে গেছে, এ এবং এ কেটে গেলে এখানে a plus one by a এর আমাদের মান দেওয়া ছিল ফোর, আমরা ফোর বসাই। তাহলে এখানে a plus one by a whole square মানে ফোর স্কোয়ার মাইনাস এখানে টু আছে, টু বসাইছি, এরপর হোল স্কোয়ার। যেহেতু ভিতরে প্রথম বন্ধনীর কাজ শেষ তাহলে আমরা দ্বিতীয় বন্ধনীটাকে প্রথম বন্ধনী করে লিখলাম, এরপর মাইনাস টু। এরপরে দেখো এখানে four square equal 16 minus two whole square।
মাইনাস টু। এরপরে দেখো ফোর স্কোয়ার ইকুয়াল 16, আমরা 16 বসাইলাম, এরপর মাইনাস টু আছে, আমরা মাইনাস টু বসাইলাম, তারপরে হোল স্কোয়ার বসাইছি, এরপর মাইনাস টুটা বসাইলাম। তাহলে 16 থেকে টু চলে গেলে 14 হয়, 14 স্কোয়ার মাইনাস টু, 14 মানে আমরা জানি 196, এরপর মাইনাস টু, 196 থেকে টু চলে গেলে 194। অর্থাৎ প্রদত্ত রাশি থেকে আমরা অঙ্কটা করলে আমাদের অঙ্কটা এই পদ্ধতিতে হয়।